মুখ সুস্থ রাখার মাধ্যমে শরীরকে সুস্থ রাখুন, এই স্লোগানে ছাব্বিশে মার্চ বুধবার নয়াবাজার বিশ্বরোড মোড়ের তাইফ পার্টি হলের তৃতীয় তলায় হলিস্টিক ডেন্টাল অ্যান্ড লাইফস্টাইল সেন্টারের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সঞ্চালনা করেন Mohammad Parvez Alam, Director, Holistic Dental and Lifestyle Centre. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Professor Doctor B M Mofizur Rahman Al Azhari, Professor, ইসলামী বিশ্ববিদ্যালয়। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন নুসরাত জাহান তুলি, C E O, Holistic Dental and Lifestyle Centre. মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল, উদ্যোক্তা, Holistic Dental and Lifestyle Centre. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহফুজুল হক মনি, সভাপতি, মিরসরাই অ্যাসোসিয়েশন চট্টগ্রাম, কাউসার ইকবাল, সহ সম্পাদক, দৈনিক পূর্বকোণ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ এরফান, Chairman, Holistic Dental and Lifestyle Centre.